আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা শাড়ি, এটা হচ্ছে কানি সিল্ক, এটা হচ্ছে কানি কাতান।
কানে সিল্ক
আর এটা বর্তমানে খুবই ভাইরাল এই শাড়িটা। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়। এটা 6500, 7000, 8000 টাকা পর্যন্ত সেল হয়। বাট আজকে আমরা পূর্ণিমা শাড়ি কত টাকায় দিচ্ছি? এটা অনলি 4500-এ থাকবে কানি কাতান।
4500 টাকা,
এটা হচ্ছে ভাইরাল শাড়ি, কানি শাড়ি, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এই যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা কালারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট আর হচ্ছে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি একটা শাড়ি। এটা 6000 7000 টাকা সেল হয়। আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
4500 টাকা,
অনলি 4500। এটার কালারটা সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। দেখছেন কালার কম্বিনেশনগুলো কি সুন্দর। এটা এক্সট্রা সুতোটা না, এটা উঠে দাও এটা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দাও এটা দাও। এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালার মধ্যে ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইনের আর্ট দেখেন কত চমৎকার। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এগুলো যে কোনো অকেশনে, যে কোনো এক্সক্লুসিভ প্রোগ্রামে আপনি এই শাড়িগুলো পরতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা কালারটা দেখেন, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন এই শাড়িটা নেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, বডিটার মধ্যে মিনাকারি কাজ, আর এটা হচ্ছে আঁচলের প্যানেল। এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার, একটু ম্যাজেন্ডা পিঙ্কের মধ্যে খুব সুন্দর। দেখেন বডির ডিজাইন আর হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেওয়ার ওগুলো কনফার্ম করে ফেলবেন। কানি শাড়ি এগুলা, কানি সিল্ক, কানি সিল্ক কাতান বলে এগুলোকে। আর আমরা এগুলার প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র
4500।
4500 টাকায়। সবচেয়ে ভাইরাল শাড়ি, মানে আমার প্রত্যেকটা ভালো লাগতেছে শাড়ি, এত সুন্দর শাড়িগুলো। হ্যাঁ, আর এগুলো পরার পর আরও বেশি সুন্দর লাগবে। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন মিনাকা, এগুলো হচ্ছে যখন পরে যখন ফটোশ্যুট করবেন মানে এত সুন্দর লাগবে শাড়িগুলা। এগুলা সব হচ্ছে ফ্যাশনেবল শাড়ি। ফিরোজা কালারটা, এটা ফিরোজা কালার দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
4500 টাকা,
4500 টাকায়। এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার কালার গ্রিন, খুবই সুন্দর। এটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, সুন্দর ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
আরও অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল না, বাকি কালেকশন শোরুম আসলে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।